হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে আরবের মক্কায় জন্মগ্রহণ করেন। তার বাবা আবদুল্লাহ তার জন্মের আগেই মারা যান এবং তার মা আমিনা মারা যান যখন তিনি ৬ বছর বয়সের ছিলেন। অল্প বয়সে অনাথ, তাকে তার দাদা আব্দুল মুতালিব এবং পরে তার চাচা আবু তালিব লালন পালন করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সততা এবং মহৎ চরিত্রের কারণে আলামিন বিশ্বস্ত এবং আস-সাদিক সত্যবাদী নামে পরিচিত হন। তিনি তার যৌবনে রাখাল হিসেবে কাজ করেছিলেন এবং পরে একজন ব্যবসায়ী হয়েছিলেন। ২৫ বছর বয়সে তিনি একজন সম্মানিত এবং ধনী ব্যবসায়ী খাদিজাকে বিয়ে করেছিলেন, যিনি তার সবচেয়ে বড় সমর্থক হয়েছিলেন। ৪০ বছর বয়সে হেরা গুহায় ধ্যান করার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেরেশতা জিব্রাইলের কাছ থেকে তার প্রথম ওহী পান। এটি তার নাবুয়াতের সূচনা করে। পরবর্তীতে ২৩ বছরে তিনি ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনে সংকলিত আরও একটি ওহী পেয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বার্তা প্রচারের জন্য অনেক সময় অনেক কষ্ট ও বিরোধিতার সম্মুখীন হন, যা এক আল্লাহর উপাসনা করার আহ্বান জানায় এবং ন্যায় বিচার, সহানুভূতি এবং সততার উপর জোর দেয়। তা সত্ত্বেও তিনি ধৈর্যশীল ও সদয় ছিলেন, অনেকের মন জয় করেছিলেন। বছরের পর বছর সংগ্রামের পর তিনি ৬২২ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন, যেখানে তিনি প্রথম মুসলিম সম্প্রদায় প্রতিষ্ঠা করেন এবং ন্যায় বিচার ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে একটি সমাজ তৈরি করেন। পরবর্তীতে মক্কা শান্তিপূর্ণভাবে জয় করা হয় এবং ইসলামের সমগ্র আরব জুড়ে ছড়িয়ে পড়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬৩২ খ্রিস্টাব্দে ৬৩ বছর বয়সে ইন্তেকাল করেন। তার জীবনে নম্রতা, দয়া এবং আল্লাহর প্রতি ভক্তির চিরন্তন উদাহরণ হিসেবে কাজ করে।